আসসালামু আলাইকুম, ডাক্তার A R M JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো hypertension বা উচ্চ রক্তচাপ, এটা নিয়ে কিছু কথা বলবো। এটা নিয়ে আসলে কথা বলার কারণ হচ্ছে যে সারা ওয়ার্ল্ডে এখন প্রায় near about 1.3 billion people suffering from hypertension. তো এখন সারা ওয়ার্ল্ডে এত hypertension এর রোগী এবং প্রায় অ্যাডাল্ট পার্সনের প্রতি চারজনের মধ্যে একজনই hypertension এ আক্রান্ত। এবং hypertension টাকে বলা হচ্ছে অনেক সময় সাইলেন্ট কিলার, অর্থাৎ অনেক রোগীরা থাকেন যে তাদের উচ্চ রক্তচাপ আছে, তারা সেটা যেহেতু সিমটম অনেক সময় বুঝতে পারেন না বা এটা সাইলেন্টলি বাড়তে থাকে, তো এটা তারা খেয়াল করেন না, কিন্তু হঠাৎ করে তাদের স্ট্রোক হয়ে যাচ্ছে, হঠাৎ করে হার্ট অ্যাটাক হচ্ছে, কিডনি ড্যামেজ হচ্ছে, চোখের গ্লুকোমা হচ্ছে, রেটিনার ড্যামেজ হচ্ছে। তো এই সমস্যাগুলো নিয়ে পরবর্তীতে ওই সব সমস্যা জটিলতা নিয়ে যখন চিকিৎসকের কাছে যান, তখন তাদের চেক করতে যেয়ে hypertension ধরা পড়ে, অথবা তারা রুটিন চেক আপ করতে যেয়ে বা চিকিৎসকের কাছে অন্য কোনো সমস্যায় গেলেন, ব্লাড প্রেশার মাপতে যেয়ে দেখা যাচ্ছে তাদের প্রেশার হাই হয়ে আছে। তাহলে এই উচ্চ রক্তচাপ কিন্তু খুবই মারাত্মক একটি প্রবলেম, কিন্তু এর যে ন্যাচারাল যে কিওর বা এই জায়গার যে ট্রিটমেন্ট করতে গেলে যে বিষয়গুলো আমাদের ঘাটতি বা আমাদের নজর এড়িয়ে যায়, আমাদের চিকিৎসকদের অনেক সময় এই নজরটা এড়িয়ে যায়, আর যারা সাধারণ মানুষ আমরা আছি তাদের তো আসলে এই বিষয়গুলো আসলে অনেক সময় জানা থাকে না। তো এই বিষয়টা আমি আজকে আলোচনা করব। আর প্রাকৃতিকভাবে বা ন্যাচারালি কী কী বিষয়গুলো খেয়াল করা উচিত একটা hypertension রোগীদের ন্যাচারালি যদি আমি উইদাউট এনি মেডিসিন, মানে মেডিসিন বলতে আমি এখানে কেমিক্যাল মেডিসিন বোঝাচ্ছি বা কনভেনশনাল মেডিসিন, তো এই মেডিসিনগুলো ছাড়া আমরা কীভাবে পেশেন্টকে বের করে আনতে পারবো এবং সারা জীবন ওষুধ খেতে হবে না, এই ধরনের যে একটা স্ট্র্যাটেজি সেটা আমি শেয়ার করব। তবে প্রেশার সাধারণত প্রেশারটা কি? ব্লাড প্রেশারটা হচ্ছে রক্তনালীর ভিতর রক্তের যে প্রেশারটা থাকে সেটি হচ্ছে ব্লাড প্রেশার। তো ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন হরমোন এখানে রেসপন্সিবল, খাদ্যের বিষয় important, stress important, nervous system important, সবগুলো বিষয় মিলে hypertension কে মানে ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করা হয়। এখন hypertension সাধারণত যদি হয় বা ব্লাড প্রেশার যদি বেড়ে যায়, আমাদের কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের শরীরে ভিটামিন ডি কমে গিয়েছে কিনা। হ্যাঁ, তো ভিটামিন ডি এর সাথে কিন্তু hypertension এর সম্পর্ক আছে। দেখা গেছে অনেক গবেষণায় যে hypertension রোগীদের ভিটামিন ডি অনেক কম থাকে, তো ভিটামিন ডি ঘাটতি থাকলে সেটাকে রিকভারি করতে হবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের প্রায় নজর এড়িয়ে যায় সেটা হচ্ছে পটাশিয়াম লেভেল। তো পটাশিয়াম আমাদের প্রায় প্রতিদিন 4700 মিলিগ্রাম পটাশিয়াম প্রয়োজন প্রত্যেকটা অ্যাডাল্ট মানুষের। তো পটাশিয়াম যদি আমাদের কম গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের উচ্চ রক্তচাপের ঝুঁকি বেশি থাকে এবং উচ্চ রক্তচাপ হয়, কারণ এখানে আমাদের শরীরে পটাশিয়াম যত কম থাকে ইনসুলিন তত বাড়তে থাকে, এটার সাথে একটা ভাইস ভার্সার সম্পর্ক। এছাড়া পটাশিয়ামের আরও কিছু ফাংশন আছে ইলেকট্রোলাইটে। তো এই পটাশিয়াম আমাদেরকে লেভেল মানে পটাশিয়ামটাকে কোষের ভিতর বাড়িয়ে রাখতে হবে। আমরা রক্তনালীর মধ্যে পটাশিয়াম সাধারণত নর্মালি থাকে, কিন্তু কোষের ভিতর পটাশিয়াম যেটা আমরা সাধারণত বাংলাদেশে এই টেস্টটা অ্যাভেলেবল না, যে কোষের ভিতর কতটুকু পটাশিয়াম থাকে সেটা বোঝার। তো পটাশিয়ামটাকে আমাদের অবশ্যই এটা বাড়াতে হবে যদি আমরা প্রাকৃতিকভাবে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে চাই। এবং সেই জন্য আমরা গ্রিন জুস খেতে বলি, খাবারের মধ্যে যেন পর্যাপ্ত সালাদ বা গ্রিন জুস থাকে, বা অর্গান মিট বা ন্যাচারাল যে ভালো অ্যানিম্যাল সোর্স, হ্যাঁ, মাছ মাংস বা সবুজ শাকসবজি, ফলমূল, সেগুলোতে প্রচুর পটাশিয়াম আছে, সেটা যেন আমাদের নিয়মিত খাবারের মধ্যে থাকে। আর এরপরে যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জিঙ্ক ডেফিসিয়েন্সি। এটা আমরা অনেক সময় ইগনোর করি। তো জিঙ্কের সাথে ব্লাড প্রেশারের সম্পর্ক আছে। তো জিঙ্ক অনেক সময় ঘাটতি আমরা কীভাবে বুঝি? অনেক সময় দেখি যে আমাদের মুখে স্বাদ আমরা পাচ্ছি না, নাকে গন্ধ পাচ্ছি না। তো এটা কিন্তু জিঙ্ক ডেফিসিয়েন্সিতে এই নার্ভগুলো অকেজো হয়ে যায় বা সাময়িক সময়ের জন্য বিকল হয়ে পড়ে। তো জিঙ্কের সাথে ব্লাড প্রেশারের খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। তো জিঙ্ক আসলে আমাদের ব্লাড প্রেশারকে ঠিক রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ এবং আমরা জিঙ্ক ডেফিসিয়েন্সি ফিল আপ করতে হবে। এছাড়া ম্যাগনেশিয়াম আমাদের প্রায় 4420 মিলিগ্রাম ম্যাগনেশিয়াম প্রতিদিন প্রয়োজন। তো ম্যাগনেশিয়ামের ঘাটতির কারণেও উচ্চ রক্তচাপ দেখা যায়। তো এই মিনারেলগুলো যে ট্রেস মিনারেল বলে, তো মিনারেলগুলোকে অবশ্যই আমাদের পর্যাপ্ত পরিমাণে আমাদের শরীরে যেন বজায় থাকে সেই বিষয়গুলো খেয়াল করতে হবে। তো এবং আমরা দেখি যে ব্লাড প্রেশার রোগীদের যখন আমরা ম্যাগনেশিয়াম রিপ্লেস করি, সেটা খাবারের মাধ্যমে হোক বা কিছু সাপ্লিমেন্টের মাধ্যমে হোক, তখন কিন্তু তাদের উচ্চ রক্তচাপগুলো নিয়ন্ত্রণে চলে আসে। তাহলে সেক্ষেত্রে কিন্তু সবসময় যে আমার কেমিক্যাল ওষুধের প্রয়োজন হচ্ছে সেটা কিন্তু না। তো এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আরেকটা হচ্ছে ইনসুলিন। তো ইনসুলিন একটা গুরুত্বপূর্ণ হরমোন এবং এই ইনসুলিন প্যানক্রিয়াস থেকে রিলিজ হচ্ছে, প্যানক্রিয়াসের বিটা সেল থেকে। কিন্তু ইনসুলিন যখন রেজিস্ট্যান্স হয়, অর্থাৎ অত্যাধিক যখন ইনসুলিন প্যানক্রিয়াস থেকে রিলিজ হয় ইন রেসপন্স অফ গ্লুকোজ, যখন আমি প্রসেস কার্বোহাইড্রেট খাচ্ছি বা অত্যাধিক পরিমাণে সুগার খাচ্ছি বা জাঙ্ক ফুড খাচ্ছি, তখন কিন্তু প্রচুর পরিমাণে এটাকে সেলের মধ্যে নেওয়ার জন্য প্রচুর পরিমাণে ইনসুলিন প্যানক্রিয়াসের বিটা সেল থেকে রিলিজ হয়। তো ইনসুলিন যখন বেশি আসে, ইনসুলিন কিন্তু সে পানি ধরে রাখে, ব্লাড প্রেশার ব্লাড ভেসেলের মধ্যে ব্লাড ভলিউমটাকে বাড়িয়ে দেয়, প্রেশার বাড়ায়, তো কোষগুলোকেও ওয়াটার রিটেনশন করে। তো এই বিষয়গুলো এবং সাথে পটাশিয়াম কমিয়ে আনে, তো অন্যান্য জটিলতা তৈরি করে। সুতরাং ইনসুলিন কমাতে হয়, যেটা আমরা লো কার্ব হাই ফ্যাট ডায়েটের মাধ্যমে বা হেলদি কিটো ডায়েটের মাধ্যমে ইনসুলিনটা দ্রুত কমিয়ে আনতে পারি। এবং ইনসুলিন যখন কমাতে হবে সাথে সাথে এই ট্রেস মিনারেলগুলো ফুড এবং সাপ্লিমেন্টের মাধ্যমে যখন ফিল আপ করা হয়, তখন পেশেন্টটা সাধারণত প্রেশার থেকে বেরিয়ে আসতে পারেন। আর সোডিয়াম ম্যানেজমেন্ট ইম্পর্টেন্ট, কারণ সোডিয়াম আমরা অনেক সময় খুব বেশি পরিমাণে সোডিয়াম খাওয়া হয়ে যাচ্ছে। তো সোডিয়াম যখন আমাদের এক্সট্রা সল্ট অনেক সময় খাওয়া হয় বা প্রসেস ফুড যেটা, যেমন বাচ্চারা চিপস খাচ্ছে বা বড়রাও চিপস খাচ্ছে বা বিভিন্ন ভাজা পোড়া খাচ্ছে, সেখানে কিন্তু অনেক লবণ মিক্সড করা হচ্ছে, হিডেন লবণ থাকতেছে, সেই লবণগুলো আসতেছে। কিন্তু সেই লবণটাও আমাদের সমস্যা হতো না যদি আমরা পর্যাপ্ত ভেজিটেবল খেতাম, হ্যাঁ, কারণ পটাশিয়ামের সাথে সোডিয়ামের একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকে। তো যখন আপনি পর্যাপ্ত বা ডেইলি রিকোয়ারমেন্ট যে পটাশিয়াম সেটা গ্রহণ করলে, তখন আমরা যে সোডিয়ামটা গ্রহণ করতেছি সেটা কিন্তু মানে অটোমেটিক্যালি ব্যালেন্সে চলে আসবে। কিন্তু হচ্ছে কি, আমরা রেগুলার ভেজিটেবলগুলো খাচ্ছি না, পটাশিয়াম শরীরে কম হচ্ছে, অর্গান মিট খাচ্ছি না, হেলদি প্রোটিন খাচ্ছি না, যে কারণে পটাশিয়াম কম থাকতেছে, আবার সোডিয়াম ইনটেকটা অনেক সময় বেড়ে যাচ্ছে, বা নর্মাল থাকলেও সেটাই কিন্তু ব্লাড প্রেশার বাড়াতে সাহায্য করতেছে। তো এই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। আর সোডিয়ামের যখন বেড়ে যায় তখন আমাদের ব্লাড প্রেশার বেড়ে যায়, কারণ রেনিন রিলিজ হয়। রেনিন তখন কি করে, একটা এনজাইম, রেনিন হচ্ছে কিডনির একটা সেল থেকে জাক্সটা গ্লোমেরুলার সেল থেকে রিলিজ হয় এবং সেটা কি করে, অ্যানজিওটেনসিন নামক একটা এনজাইম, সেটাকে অ্যানজিওটেনসিনোজেন থেকে 1 করে লিভারে এবং 2 হয়, কনভার্ট হয় লাংসে, এবং ওই অ্যানজিওটেনসিন 2টা ব্লাড ভেসেল ব্লাড প্রেশারকে বাড়াতে সাহায্য করে। তো ব্লাড প্রেশার বাড়ায় এবং এই অ্যানজিওটেনসিন 2 এখন যে ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি যে ব্লাড প্রেশারের কেমিক্যাল ওষুধটা বিক্রি হয় সেটা হচ্ছে অ্যানজিওটেনসিন 2 ইনহিবিটর। তো এই অ্যানজিওটেনসিন 2 ইনহিবিটরটা আবার দেখা যাচ্ছে কি ব্লাড প্রেশার কমানোর পাশাপাশি সে জিঙ্ককে কমিয়ে দিচ্ছে। তো জিঙ্ক কমালে কি হচ্ছে, ব্লাড প্রেশারটাকে আবার বেড়ে যাচ্ছে। তো যত বেশি অ্যানজিওটেনসিন 2 রিসেপ্টর ব্লকার দিচ্ছি তত বেশি আমার জিঙ্ক ঘাটতি হচ্ছে। তো জিঙ্কের কারণে কিন্তু ব্লাড প্রেশার একটা ইফেক্ট হচ্ছে। এছাড়া জিঙ্কের অন্যান্য অনেক প্রয়োজনীয়তা আছে, যে জিঙ্ক আমার ইমিউন সিস্টেমের জন্য ইম্পর্টেন্ট, টেস্টোস্টেরনের জন্য ইম্পর্টেন্ট, আমাদের বিভিন্ন সুপার অক্সাইড ডিসমিউটেস নামক অ্যান্টিঅক্সিডেন্ট যে এনজাইমগুলো সেগুলো সচল রাখতে ইম্পর্টেন্ট, আমাদের লেপটিন নামক যে হরমোন, যেটা আমার স্যাটাইটি হরমোন, অর্থাৎ আমাদের ক্ষুধা পরিতৃপ্তির যে হরমোন, সেই হরমোনগুলোকে রিলিজ করতে সাহায্য করে। তাহলে জিঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, জিঙ্ক কিন্তু আবার ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে একভাবে, যে জিঙ্ক নাইট্রিক অক্সাইড ব্লাড ভেসেলের যে এন্ডোথেলিয়াম সেল আছে কোষের ভিতর, সেখান থেকে নাইট্রিক অক্সাইড রিলিজ করতে সাহায্য করে, যে কারণে ব্লাড ভেসেলগুলো সম্প্রসারিত হয়। তো সম্প্রসারিত হলে কিন্তু ব্লাড প্রেশার নর্মাল হয়ে আসে। তো জিঙ্ক এভাবে কিন্তু আমাদের ব্লাড প্রেশার নর্মাল করতে সাহায্য করে। তো ব্লাড প্রেশার সাধারণত আমরা দুই ভাগে ভাগ করি, যে একটা হচ্ছে এসেনশিয়াল hypertension, একটা হচ্ছে বা প্রাইমারি hypertension, একটা সেকেন্ডারি hypertension. তো এসেনশিয়াল hypertension যেটা প্রায় 90% hypertension এর মধ্যে অন্তর্গত, সেটার মেডিকেল টেক্সট বইগুলোতে লেখা আছে যে ইডিওপ্যাথিক, অর্থাৎ কারণ জানা যায়নি। তো আমাদের যেটা ফাংশনাল মেডিসিন আমরা এই কারণটাকে বের করেছি যে এটা লাইফস্টাইল চেঞ্জেস, হাই ইনসুলিন এবং এই মিনারেলগুলো ঘাটতি, এগুলো যখন আপনার কারেকশন করতে পারবেন তখন এই এসেনশিয়াল hypertension কিন্তু ট্রিটেবল। অর্থাৎ এসেনশিয়াল hypertension কিন্তু মেডিকেল বইগুলোতে, কনভেনশনাল মেডিকেল বইগুলোতে লেখা হচ্ছে কারণ জানা যাচ্ছে না, কিন্তু ফাংশনাল মেডিসিনে আমরা এই কারণটাকে এই কারণগুলো দিয়ে যখন রিপ্লেস করি, অর্থাৎ ইনসুলিন বেশি আছে কিনা দেখি, কোনো মিনারেলের ডেফিসিয়েন্সি আছে কিনা দেখি, ভিটামিন ডি কম আছে কিনা, ম্যাগনেসিয়াম পটাশিয়াম কম আছে কিনা, তো এগুলো যখন রিপ্লেস করা হয়, জিঙ্ক রিপ্লেস করা হয়, তখন পেশেন্টের প্রেশার কিন্তু নর্মাল হয়ে যায়। তো এবং এটা হতে কিন্তু বেশি সময় লাগে না। তো একটা বিষয়। তো সুতরাং যারা উচ্চ রক্তচাপের রোগী তাদের এটা মানে আশাবাদী হতে হবে এবং তারা অবশ্যই ন্যাচারাল এই ওয়েগুলো বা এই ঘাটতিগুলো আছে কিনা আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে এটা দেখে নেবেন। আর আরেকটা হচ্ছে সেকেন্ডারি hypertension, যেটা 5 to 10% ক্ষেত্রে পাওয়া যায়। সেটার ক্ষেত্রে রেসপন্সিবল হচ্ছে কোনো কিডনি প্রবলেম আছে কিনা, হার্টের প্রবলেম আছে কিনা, বা এন্ডোক্রাইনের মধ্যে কোনো সমস্যা, হরমোনজনিত কোনো সমস্যা আছে কিনা, বা হরমোন প্রডিউসিং কোনো টিউমার আছে কিনা। তো এই জাতীয় বিষয়গুলো আছে, সেটা আপনার চিকিৎসক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বের করে নিয়ে আসবেন। তবে এই কেসগুলো খুবই কম, মাত্র 5 থেকে 10%। সুতরাং মোর দেন 90%ই হচ্ছে আমাদের প্রাইমারি hypertension, যেটা আমরা কিন্তু ট্রিটমেন্ট করতে পারি উইদাউট এনি সাইড ইফেক্ট, ঠিক আছে? তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। অনেকেই মনে করেন যে, অনেকেই আমরা প্রচলিতভাবে কথা শুনে থাকি যে প্রেশারের ওষুধ শুরু করলে আর কখনোই বন্ধ করা যাবে না।
বা সারা জীবন খেয়ে যেতে হবে। তো সেটা খেয়ে যেতে হবে, এইটার থিওরিটা হচ্ছে কনভেনশনালে মেডিসিনে, যেটা আপনার কেমিক্যাল মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করা হচ্ছে এবং যেখানে রুট কজটাকে আইডেন্টিফাই করা হচ্ছে না, আপনাকে ঘাটতিগুলো পূরণ করা হচ্ছে না, আপনাকে লাইফস্টাইল পরিবর্তন করা হচ্ছে না, আপনাকে এই যে বিষয়গুলো বললাম সেগুলোকে যখন অ্যাড্রেস করা হচ্ছে না, তখন আপনাকে সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে, ডোজ বাড়তে থাকবে এবং ওষুধের সাইড ইফেক্টগুলোকে আপনাকে বহন করতে হবে। কিন্তু যখন আপনি ফাংশনাল মেডিসিন আমরা রুট কজটাকে আমরা ফাইন্ড আউট করতেছি, এই বিষয়গুলো রিপ্লেস করতেছি, ডায়েটারি চেঞ্জেসগুলো আনতেছি, আপনার তখন আমরা দেখতেছি যে খুব অল্প সময়ের মধ্যে প্রেশার নিয়ন্ত্রণে চলে আসে, স্পেশালি এই প্রাইমারি hypertension বা এসেনশিয়াল hypertension গুলো। আর জিঙ্কের ক্ষেত্রে যেটা বললাম, জিঙ্কের কিন্তু এখানে ইম্পর্টেন্ট মেসেজ, এখানে আলোচনাটা hypertension এবং জিঙ্ক দুটোই আলোচনাতে আজকে আছে। তো জিঙ্কটা আমাদের খুবই দরকার, কারণ জিঙ্ক আমাদের খাবারের মধ্যে ঘাটতি হচ্ছে এবং জিঙ্কের কিছু ওষুধ, মানে কিছু অ্যালোপ্যাথিক বা কনভেনশনাল মেডিসিন জিঙ্ককে কমিয়ে ফেলে, যেমন ডায়োরেটিক, প্রেশার কমানোর জন্য কিছু ডায়োরেটিক দেওয়া হয় যেটা প্রেশারের প্রচুর প্রস্রাব তৈরি করে। তো এই ধরনের ওষুধ কিন্তু জিঙ্ক কমিয়ে দেয়, বা জন্ম নিয়ন্ত্রণের যে পিলগুলো, ওরাল কন্ট্রাসেপটিভ পিল, সেটা জিঙ্ক কমিয়ে দেয়, এবং অ্যান্টাসিড জাতীয় ওষুধ, এটাও জিঙ্ক কমাতে সাহায্য করে। তো এই ওষুধগুলো আমরা দীর্ঘদিন গ্রহণ করলে কিন্তু জিঙ্কের ঘাটতি আমাদের শরীরে থাকবে এবং এই ধরনের রোগীরা কিন্তু বিভিন্ন ইনফেকশান বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাদের স্বাদ কমে যায়, তাদের ক্ষুধা বারবার ক্ষুধা লাগে, হ্যাঁ, মানে এই ধরনের বিভিন্ন সমস্যাগুলোর মধ্যে পড়ে। সাধারণ সেন্সে হচ্ছে যখনই আপনি একটা স্বাভাবিক প্রবাহকে জোর করে ব্লক করে দিবেন, তখনই কিন্তু আপনার শরীর এটাকে কিন্তু স্বাভাবিকভাবে নেবে না। তো কনভেনশনাল মেডিসিনগুলো সাধারণত কেমিক্যাল পয়জন বলা হয়, তাতে সাময়িক সময়ের জন্য অনেক ইমার্জেন্সি ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, কিন্তু লং টার্ম ক্ষেত্রে যদি আমি একটা এসেনশিয়াল এনজাইমকে ব্লক করে দিই বা কোনো রিসেপ্টরকে জোর করে ব্লক করে রাখি, তাহলে কিন্তু এটা শরীরের যেমন বাদ দিয়ে যেমন সবসময় একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না, যদি না আমি উজানের ঢেউটাকে বন্ধ রাখতে না পারি, স্রোতটাকে, তো একইভাবে আমি যদি কারণটাকে না অ্যাড্রেস করে শুধু ফলাফলটাকে জোর করে বন্ধ করে রাখতে চাই, তাহলে কিন্তু শরীর এটাকে রিয়্যাক্ট করে। তো এটা হচ্ছে বেসিক কথা। তো অলওয়েজ আপনাকে রুট কজটাকে ফাইন্ড আউট করতে হবে, যেটা আমরা ফাংশনাল মেডিসিন সাবজেক্টটাতে এই বিষয়টাতেই আমরা ফোকাসড এবং এইটাই ট্রিটমেন্ট করি, এবং এটা রুট কজের ট্রিটমেন্টের মাধ্যমে আমরা এই জন্যই বলতে পারি যে পেশেন্টকে প্রাকৃতিকভাবে বা ন্যাচারালি খাবার দাবার, লাইফস্টাইল, ভিটামিন সাপ্লিমেন্টের মাধ্যমে বের করে আনতে পারি। আর একটা হচ্ছে খাবারের মধ্যে জিঙ্কটা এখানে আলোচনার মধ্যে আসতেছে, বারবার বলতেছে যে প্রেশার, কারণ hypertension এর ক্ষেত্রে জিঙ্কটাকে অনেকে ইগনোর করেন, জিঙ্কের ঘাটতিটাকে কেউ খেয়াল করেন না। তো জিঙ্ক সাধারণত ওস্টার্স বা শামুক জাতীয় ফুডে অনেক বেশি পাওয়া যায়, যদি আমাদের এটা প্রচলন কম আমাদের দেশে, বাইরে এটা খায়। শেলফিশ, খোলস জাতীয় মাছ এটা পাওয়া যায়। রেড মিট, লাল মাংস বা রেড মিট, যেটা আমরা অনেকে ভয়ে খাচ্ছি না, কোলেস্টেরলের ভয়ে বা এটা, বাট কোলেস্টেরল কিন্তু আমাদের শত্রু না, এটা বন্ধু, কারণ কোলেস্টেরল থেকে সব ইম্পর্টেন্ট হরমোন যেমন vitamin D, bile salt, sex hormone এগুলো তৈরি হচ্ছে, ঠিক আছে, বা রিসেপ্টরগুলোতে ইম্পর্টেন্ট, ব্রেনের ম্যাক্সিমাম অংশই কোলেস্টেরল, নার্ভ, কোষের বাইরের প্রাচীর কোলেস্টেরল। সো কোলেস্টেরল খুবই ইম্পর্টেন্ট, যেটা নিয়ে আমি কয়েকটা ভিডিও করেছি, আমি লিঙ্কগুলো আপনাকে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কোলেস্টেরল কেন প্রয়োজন সেটা দেখে নেবেন। এছাড়া অতিরিক্ত যারা রিফাইন্ড কার্বোহাইড্রেট খাচ্ছেন বা সুগার খাচ্ছেন, হোল গ্রেইন খাচ্ছেন, ফ্রুক্টোজ জাতীয় মানে প্রচুর জুস খাচ্ছেন, ফ্রুট জুস, হ্যাঁ, এবং যাদের অ্যাসিড কম স্টমাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু জিঙ্ক কমে যায়। তো সেই বিষয়গুলো কিন্তু টোটাল চেঞ্জের মধ্যে আনতে হবে। আর আমরা এখানে ন্যাচারাল একটা ট্রিটমেন্টের মধ্যে হোমিওপ্যাথিক মেডিসিনটা ব্যবহার করি, কারণ homeopathic medicine energy form of medicine, এখানে ওষুধের শক্তিটা থাকে এবং এটার প্রিন্সিপালটা হচ্ছে সিমটম সিমিলারিটি। হোমিও মানে সিমিলার, প্যাথি মানে প্যাথোলজি, মানে সিমিলার প্যাথোলজি যে ওষুধগুলো তৈরি করে সেই একই প্যাথোলজির সিমটম ওয়াইজ যখন মেডিসিনগুলো শরীরে ইন্ট্রোডিউস করা হয় তখন শরীরের একটা চেক অ্যান্ড ব্যালেন্সের মাধ্যমে শরীর তার নিজের মানে মেকানিজমের মাধ্যমে এটাকে রিকভারি করে নিয়ে আসে। হ্যাঁ, মানে ওষুধের শক্তিটা যখন ওভারকাম করে শরীরের প্যাথোলজি বা শরীরের সিমটমগুলো আস্তে আস্তে চলে আসে। তবে এক্ষেত্রেও অবশ্যই আপনাকে লাইফস্টাইল চেঞ্জ বা কোনো ঘাটতি থাকলে সেটা পূরণ করতে হবে, যেটা ফাংশনাল মেডিসিনের পার্ট। অনেক ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথি ওষুধ ব্যবহারও করি না, অনেক সময় প্রয়োজন হয় না, তো কিছু কিছু ক্ষেত্রে আমরা ব্যবহার করি। তো কমন কিছু ওষুধ আমরা সাধারণত ইমার্জেন্সি ক্ষেত্রে বা প্রথম প্রাথমিক অবস্থায় ব্যবহার করতে হয়, যেমন Crataegus, Rauwolfia, Passiflora, Glonoine, Baryta mur, Viscum album, Kali phos, Gelsemium, Coffea, এগুলো কমন কিছু ওষুধ সাধারণত hypertension রোগীদের দেওয়া হয়। তো এটা হচ্ছে আজকের মেসেজ যে hypertension কে আমরা ইগনোর করবো না, কারণ এটা সাইলেন্ট কিলার এবং ওয়ার্ল্ডে বললাম 1.3 বিলিয়ন পিপল প্রতি বছর আক্রান্ত হচ্ছে এবং 1 বিলিয়নের বেশি মানুষ মারা যাচ্ছে। তো এটা কখনোই ইগনোর করা যাবে না এবং আপনাদের hypertension থাকলে সেটা প্রাকৃতিক উপায় উইদাউট এনি সাইড ইফেক্টে আপনারা চিকিৎসা করে এখান থেকে বেরিয়ে আসবেন। সেই মেসেজটা আপনাদের কাছে থাকলো। আর কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই মেসেজগুলো বা এই ভিডিওগুলো অবশ্যই আপনাদের জন্য করা এবং আপনাদের নিকট আত্মীয়দের মাঝে এটা যত বেশি ছড়িয়ে দেবেন তাদের উপকার লাগবে বলে আমি মনে করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।